এখন বাজে রাত 12টা 10 মিনিট। পছন্দ করে আমি একটু একটু করে দেবো না এমনি। আচ্ছা। আর এইটা এই যে ও সুন্দর হয়েছে লেমন, ঠিক আছে, বুকলে আর ভাত হাগো মগো সালাদ, হ্যাঁ সালাদ মিক্সিং হাগো মগো বাবা অতে বাবা
맛있다.
বাজির চল কিছু না, অনেক ভালো একটা বেবি। এই যে আমি বিরিয়ানিটা রান্না করি, পানির মধ্যে আগে ওই যে কিছু মশলা দিয়ে চালটারে হালকা করে অর্ধ সেদ্ধ করে নিই না, আবার ওই যে একটু লবণও দিছিলাম চালের ভিতরে, কারণ চালের যখন আমি ভাতটা সেদ্ধ করবো মানে রাইসটা বা ওই যে চাউলটা সেদ্ধ করবো তখন একটু লবণ দিলে বেশ ভালো হয়। আর তারপরে ওই যে আরেকটুখানি তেলও দিয়ে নেবো যেন ভাতগুলো একটু ঝুরা ঝুরা হয়, একটার সাথে একটা লেগে না যায়। আর পোলাও রান্না করা বা বিরিয়ানি রান্না করতে সবসময় আমি ছোট ছোট যে চিনি গুঁড়া না কি চাল আছে না, ওই চালটা দিয়ে করতে পছন্দ করি। এখন অনেকে বলবেন রান্না করতেছেন আপনি, কিন্তু আপনি চালের নামও জানেন না, তাই ওটা রাখেন রাখেন। এখন এই যে এই পাশে তেল দিলাম, তেলের ভিতরে কিন্তু আমি বেরেস্তাটা করে নিলাম। বেরেস্তা এইবার 0 পয়েন্টে গিয়া রসুনের বেরেস্তা খাইছি পেঁয়াজের সাথে, ভাই কি এত ভালো লাগছে বুঝছেন আপুরা। সেজন্য এবারে পেঁয়াজ আর রসুন একবারে বেরেস্তা করে নিয়েছিলাম। ওই তেলের ভিতরে এখন মশলা দিলাম শুকনো মরিচ বাটা সামান্য একটুখানি, আর বাদ বাকি মশলা দিলাম পেঁয়াজ রসুন আদা জিরা বাটা সব কিছু দিয়া লবণ দিয়াও। তারপরে এই যে মাটনগুলো একেবারে সুন্দর করে কষায় নিচ্ছিলাম। এখন কিন্তু পানি দেবো না মাটনে, মাটনে এমনিতে ঢেকে ঢেকে রান্না করলে বেশ খানিকটা পানি বের হয়, তাহলে হবে কি ওই সময় পানিতে একেবারে কষানো হয়ে যাবে। ভালো করে কষানোর পরে অনেকখানি পানি দিয়ে তখন মাটনটা আর একটু জাল করে নেব। তো ওই যে আরেকটু হয়েছে কি ওইখানে ওর ভিতরে আমি একটু মশলাও দিয়েছিলাম, তেজপাতা দারচিনি এলাচ এগুলো মানে যা দিতে হয়। আর এই ভেতরে একটা আলুও দিছিলাম কাইটা, কারণ কি আলু দিলে কিন্তু মাটনের ভিতরে খুব ভালো লাগে বিরিয়ানিটা খাইতে, মানে একেবারে সেই রকমের স্বাদ থেকে আরও বেশি স্বাদ হয় পুরো। ওই যে বিরিয়ানির যে প্যাকেট মশলা আছে ওই মশলাটা থেকে যদি একটুখানি দেওয়া যায়। তারপরে দিছিলাম জিরার গুঁড়ি, এলাচ, দারচিনি, তেজপাতা, মানে আমার ঘরে যা যা গুঁড়া করা আছে সব দিয়ে দিছি। আবার ওই যে দেশের থেকে কিছু ঘি আনছিলাম একটুখানি, সেই ঘির অল্প একটুখানি দিয়ে দিলাম যেন আরও বেশি টেস্ট হয়। এই তো কত ভালো হয়ে গেছে। তা আমার হাঁড়িটা যদি আর একটু বড় হইতো তাহলে বেশি ভালো হইতো। হাঁড়ির সাইজ হয়ে গেছে ছোটো, মানে কড়াইটা ছোটো হয়ে গেছে, চাল হয়ে গেছে বেশি। চাল ধরেন এক পোয়া দিলে হয়ে যেত। তা আমরা তিনজন মানুষ খাবো তো সেজন্য আর ই করি নাই, চাল একেবারে পুরো অনেক দিয়ে দিছি। তাই এই যে সমস্ত মাংসগুলো যখন জ্বালানো ঠালানো হয়ে গেছে, একটু গলে গেছে, তখন উঠাই নিলাম। চালগুলো কি সুন্দর সেদ্ধ করছি, অর্ধ অর্ধ একেবারে ঝুড়া ঝুড়া হয়েছে। আর এই যে মাটনের পানির ভেতরে চালের গুঁড়া, মানে চালের গুঁড়া তো না, সেদ্ধ চাল দিয়া ভালো করে এখন এইটারে ওই মশলার পানি দিয়ে মাখাই নিব। একবার চিন্তা করতেছিলাম যে এইটা কি রান্না করব কি রান্না করব না, তো অনেক আপুরাই কমেন্ট করে একটু বিরিয়ানি রান্না করেন, একটু বিরিয়ানি রান্না করেন আপু, একটু বিরিয়ানি। তো সেই আপুদের কমেন্টে নিয়ে তারপর আমারও মাঝে মধ্যে খালি বিরিয়ানি খাইতে ইচ্ছা করে, বুঝছেন? এত বিরিয়ানি খাইতে ইচ্ছা করে, দেশে থাকতে তো বেশি খাওয়া পড়তো, এইখানে এসে না তারপরে বেশি এটা খাওয়া পড়ে না, কেন জানেন? এই রান্না করার মানে রান্না কে করবে, কে খাইতে, মানে সেই রকম একটা ইয়ে আছে, সমস্যার মধ্যে আছি। তারপরে এই যে সেই সুন্দর করে ঝোলগুলো দিয়া ভাতের মধ্যে ভালো করে মিশাইয়া এই যে মাখাই নিলাম। এখন দমে দমে রান্না করলেই হয়ে যাচ্ছে। একজনে তো মানে ভিডিও করে দিছে যে ভাই 15 মিনিটে নাকি, এই শোনেন আপনারা, 15 মিনিটে বিরিয়ানি রান্না করছে। তা 15 মিনিটে আমি বিরিয়ানি রান্না করতে পারি নাই, কারণ কি জানেন? ওই যে আমার মানে মাংস সেদ্ধ হয় না, তা রাইস কুকারে দিলে হয়তো, তা রাইস কুকারে মাংস দিয়ে না বেশি একটা মজা পাওয়া যায় না বিরিয়ানি রান্না করলে। তো আমি কিন্তু আজকে ক্যাপশানে দিয়েই দেবো যে 50 মিনিটে বিরিয়ানি রান্নার রেসিপি। মানে 50 মিনিটের কেমন কি দেখেন, ওই যে মাংস কাটলাম, তারপরে ধুইলাম, চাল ধুইলাম, চাল সেদ্ধ করলাম, তারপরে তো আমি দুই চুলায় রান্না করছি, সময়টা আরও একটু কম হয়ে গেছে বুঝছেন। তা নাহলে তো দিয়ে দিতাম 1.5 ঘন্টায় বিরিয়ানি রান্না। কি ঠিক কিনা বলেন তো? কাঁচামরিচ পাই নাই, বাঁকা মরিচগুলো দিয়ে দিছি, তেজপাতা তো দিছি, একবারে তেজপাতা প্রচুর পরিমাণে কিনছিলাম, এলাচ কিনছি তাই দিয়ে দিলাম। তারপরে একটু সেদ্ধ ডিম করছি, বা এই তো হয়ে গেছে রান্না। আপুরা কিন্তু আজকে চলে আসবে না, অবশ্যই অবশ্যই চলে আসবে। হ্যাঁ, ওই যে তারপরে আবার ওই যে চালটা সেদ্ধ করার পরে মাংস তো রান্না করছি, সেদ্ধ করছি, বেরেস্তা ভাজা করছি, কত কিছু করে টেরে 50 মিনিটের ভিতরে ভাই আমার রান্না হয়ে গেছে। আমি আর 15-20 মিনিটে বা আধা ঘন্টায় হয় নাই। যাদের 15-20 মিনিটে আধা ঘন্টায় হয়ে যায় তারা হচ্ছে গিয়ে একেবারে রাঁধুনির উপর রাঁধুনি, বুঝছেন?
পচা এসছে খাবে, একজনে আসছে, আপনার ভিডিও দেখতে ইচ্ছা করে না, আপনার ছেলের নাম শুনলে আর দেখতে ইচ্ছা করে না। ভাই আমি কি করে বলছি দেখার জন্য? গরম, প্রচুর গরম এখনো। এখন বাজে রাত 12টা 10 মিনিট। আমি জিওর জন্য নেবো, এগুলো আবার আলাদা করে রাখবো, আবার ওগুলো খায় না। তেজপাতা, দারচিনি এগুলো যেন না পড়ে। বাইসে বাইসে নিয়ে যাবো, এর ভিতরে আই পরে আমি বাইসে দিয়ে দেবো অনেক। মাংস আগে উঠাইনি। খুব মজা হয়েছে, ঝোড়া ঝোড়া দেখেন, একটার সাথে একটা একটু লাগে না, একটু ভালো। আলু দিব, আলু খাবে নাকি কে জানে, না খাইলে আবার নিয়ে আসতে হবে না, না তো আমার খাইয়ে ফেলতে হবে না। আলুটা দিব না ওরে, ও বেশি একটা আলু পছন্দ করবে না, না ডিমটা জিজ্ঞাসা করবো না। গোসলে গেছে এত রাত্রে, গোসল করে এসে খাবে।
আপনারা তো বলেন জিও সত্যি পছন্দ করে, কেন বাইরে ভাই এই কত নিতেছি আমি, উরি বাবারে, রাতে এরকম বাজে, রাত তো বাজে এত রাত। আলাদাভাবে কালকে আবার একটু মাংস রান্না করবো, মানে মুরগি রান্নবো নাকি কালকে কোন দিনই। বাবু খেরান ইন্নন্দে ভান জুলকা মালকা খেরান নিয়ে যায়। এই ডিমটা এরকম থাকলে কালকে নষ্ট হয়ে যাবে। এই ডিমের এখান থেকে নিচের থেকে ভাত নিয়ে যাই। ওই কি গেছে, আমার ছেলে সবচেয়ে অপছন্দের জিনিস চলে গেছে। মাংস কেন নিব বলছি না আপনাদের, প্রতিদিন বলি তো আধা কেজি রান্না করছি, আজকে একটু আধা কেজির বেশি রান্না করছিলাম। প্রতিদিন আধা কেজি করতে করতে বুঝছেন, এইটুক নেই মাংস, এইটুক। আর বললেন না, এইটা যে কি পছন্দ করে, আমি এইটুকু একটু ওর দেবো না এমনি, বুঝছেন? খুব পছন্দ করে। যে ভাত, এখন আমি একটু সালাদটা করব, লেবু দেবো আগে। সালাদে লেবু দিলে এত ভালো লাগে। আর ইস লেবুটা ছিট বললাম না আমি আজ কয়দিন ধরে যা দৌড়ি সব পড়ে যায় হাতের থেকে, কি জানি কি হয়েছে। একটু পেঁয়াজও নিয়ে আনি, কাঁচা পেঁয়াজ বেশি দেবো না, এমনি লেমন দিছি যেহেতু লবণটা দিতেই হবে। আর এইটা এই যে ও সুন্দর হয়েছে লেমন। এই হইতেছে বুপলার ভাত। না দেবো, যদি আবার লাগে তা নিয়েই নেবেন, তাই না বলেন? এই হচ্ছে ভাত। এই যে জিও আসছে এত রাত, ওমা মিক্সিং হাগো মগো সালাদ, হ্যাঁ সালাদ মিক্সিং হাগো মগো বাবা। অতে বাবা
맛있죠.
বাজে লক্ষ্মী সোনা, অনেক ভালো একটা বেবি।
রাত তো তখন বাজে 12:30টার মতো। এই যে রাত যতই হোক না কেন, মানে মাটন বিরিয়ানি রান্না হবে বা মুরগির মাংস রান্না হবে, আর জিও খাইয়া ঘুমাবে না এমন না। ওই যে টেলিভিশনের ভিতরে আমাকে দেখা যায়, দেখছেন আমি কত সুন্দর করে ভিডিও করতেছি, আমাকে দেখা যাইতেছে। ও বসে ছিল খাবে, আর খাবার আগে সুন্দর গোসল টোসল করে আসছে, কারণ ওই যে মার্শাল আর্ট শিখতে গেছিলো।